সংসারে দীর্ঘদিনের অভাব অনটন রয়েছে, আর সেই অভাব অনটন হতে আপনি মুক্তি পাচ্ছেন না, আপনার সংসারের অভাব অনটন যাচ্ছে না, আয় উন্নতি নেই, বরকত নেই, এইভাবে করে আপনি এখনো পর্যন্ত অভাবী হয়ে আছেন, টাকা পয়সার অভাব চরমভাবে রয়েছে। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে আপনি পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে আপনি কিছুই উন্নতি করতে পারেননি। প্রিয় দর্শক, এই রকম কঠিন মুসিবত, এই রকম কঠিন পরিস্থিতি হতে যদি আপনি দ্রুত রেহাই পেতে চান, নাজাত পেতে চান, তাহলে আজকে সূরা কোরাইশের এই ছোট্ট আয়াতটি আপনি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনি কিভাবে আমলটি করবেন বিস্তারিত আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। প্রিয় দর্শক, সূরা কোরাইশের এই ছোট্ট আয়াত আপনি যদি তেলাওয়াত করেন, যে কোনো পেরেশানি, যে কোনো মুসিবত, যে কোনো অস্বস্তিকর পরিস্থিতি দূর হবেই হবে ইনশাআল্লাহ। বছর বছর ধরে আপনি যে কঠিন অভাবের মধ্যে আছেন, টাকা পয়সার অভাবে আছেন, আল্লাহ পাক এই দীর্ঘদিনের অভাব অনটনকে তিনি দূর করে দেবেন, আপনার অবস্থা সচ্ছল বানিয়ে দেবেন। আপনি যে দুর্দশাগ্রস্ত হয়ে আছেন, আর কখনো কোনোদিন এমন কঠিন হালতের সম্মুখীন হবেন না, কেননা আল্লাহ পাক আপনার রিজিকে পরিপূর্ণরূপে বরকত দান করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমদানিকে বাড়িয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে বৃদ্ধি করে দেবেন, এতটাই বাড়াবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। আপনি অল্প দিনের মধ্যেই আপনি ধনী হবেন, গণী হবেন এবং অঢেল টাকা পয়সা আপনার হাতে এসে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি বেকার থাকেন, আল্লাহ পাক আপনার জন্য একটি সুন্দর কাজের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার জিন্দেগিতে উন্নতি দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। এভাবে করে আপনার যত হাজত প্রয়োজন আছে সব আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যদি এই মূল্যবান আয়াতে কারিমার ওপর আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিবারে শান্তি দান করবেন, আপনার সংসারে শান্তি আসবে। এ যাবৎ পর্যন্ত কঠিন অশান্তির মধ্যে ছিলেন, অশান্তি হতে আপনি মুক্তি পাচ্ছিলেন না, কলহ বিবাদ লেগেই থাকতো, ঝগড়া লেগেই থাকতো, আপনার কোনো গুরুত্ব ছিল না, সম্মান ছিল না, ইজ্জত ছিল না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কঠিন টেনশন এবং মানসিক চাপের মধ্যে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে আপনার পরিবার হতে, আপনার ঘর হতে, আপনার সংসার হতে সব ধরনের অকল্যাণ, অমঙ্গল, নুহুসাত, অশান্তিকে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। চায়েন সুকুন দান করবেন, শান্তি প্রশান্তি দান করবেন, সুখে শান্তিতে আপনি এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনার মাথায় ঋণের বোঝা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সেই ঋণকেও পরিশোধ করে দেবেন, চাই আপনার ঋণের পরিমাণ যত বেশি হোক না কেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মুসিবত, যে কোনো বিপদ, যে কোনো কষ্টকর পরিস্থিতি হতে আপনাকে আল্লাহ পাক মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান আয়াতটি কি এবং আমরা এই মূল্যবান আয়াতটির ওপর আমল কিভাবে করব। প্রিয় দর্শক, আপনি রাতে ঘুমানোর আগে বিছানায় বসে এই আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি করার পূর্বে অবশ্যই আপনি অজু করে নেবেন। পাক ও পবিত্র পানি দ্বারা আপনি অজু করবেন। অজুটা আপনি উত্তম রূপে করবেন, কেননা অজুর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে আপনার অজু হবে না, ফলে আমলে বরকত আসবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র অবস্থায় যে আমল করা হবে, অর্থাৎ অজু অবস্থায় যে আমল করা হয়, সেই আমলকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের উচিত যে কোনো আমলকে উত্তম থেকে উত্তম ভাবে করার, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম রূপে কবুল করবেন এবং দ্রুত আমাদের চাহিদা, আমাদের প্রয়োজনগুলোকে তিনি পূরণ করে দেবেন, খাস রহমত তিনি নাজিল করে দেবেন। এই জন্য আমাদেরকে একেবারে উত্তমভাবে আমলটি করতে হবে। উত্তমভাবে আমলটি করতে গেলে প্রথমে আমাদেরকে অজুটাও উত্তম রূপে করতে হবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত উম্মতি যখন অজু করে, তো অজু করার সাথে সাথেই তার চোখের গোনা, তার চেহারার গোনা, তার হাতের গোনা, পায়ের গোনা এবং সে মাথায় যে চিন্তা করেছিল, যে চিন্তাটা ছিল গুনাহের চিন্তা, আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের গুনাহকে অজুর পানির সাথে ধুয়ে তাকে পবিত্র বানিয়ে দেন। বলুন তো প্রিয় দর্শক, এই জন্য আমাদেরকে উত্তম রূপে অজু করতে হবে। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত আপনি অবশ্যই একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া কোনো ইলাহা নেই, তুমি এক ও একক, তোমার কোনো শরীক নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার বান্দা এবং রাসূল। এই কালেমায়ে শাহাদত আপনি যদি একবার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওজুর পর তাহারত পবিত্রতা অর্জন করার পর কোন বান্দা যখন কালেমায়ে শাহাদত পাঠ করে নেয়, তো আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে যান, তার উপরে সন্তুষ্ট হয়ে যান। আর আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাওয়ার মানে আল্লাহ পাক গোটা দুনিয়ার নিয়ামত গোটা দুনিয়াকেই তার কদমে এনে দেবে। দুনিয়ার পিছনে তাকে ছুটতে হবে না, দুনিয়া তার পিছনে ছুটবে, দুনিয়া তার খাদেম হয়ে যাবে, দুনিয়া তার গোলাম হয়ে যাবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালেও আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। কালেমায়ে শাহাদত পাঠ করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনইতেই তিনি বলে দিয়েছেন, কালেমায়ে শাহাদত পাঠ শেষ হবে না, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। এক একটি দরজার প্রশস্ততা পূর্ব থেকে পশ্চিম এতটা দূরত্ব, বরং তার থেকেও বেশি। আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান, তার ইজ্জতটা কতটা বৃদ্ধি করলেন যে আল্লাহ পাক একটা নয়, জান্নাতের আটটি দরজাই খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কল্পনা করা যাবে না, আমরা চিন্তা ভাবনা করে কুল করতে পারবো না যে এই ছোট্ট একটি কালেমা, কালেমায়ে শাহাদতকে পাঠ করার জন্য আল্লাহ পাক এতটা সম্মান, এতটা মর্যাদা তাকে বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এত কিছু করলেন, এত বড় প্রতিদান, এত বড় পুরস্কার আপনাকে করলেন। এবার আপনি আল্লাহ পাকের খাস রহমতের মধ্যে আছেন। আপনি একটি পবিত্র জায়গায় বসুন, বসার পর নিজের ধ্যান, নিজের মনোযোগ আল্লাহ পাকের ওপরে করুন। দুনিয়ার চিন্তা ভাবনা হতে নিজেকে সরান, নিজেকে সরিয়ে একেবারে আল্লাহ পাকের প্রতি করুন এবং ভাবুন আল্লাহ পাক আমাকে দেখছেন এবং আমি যা কিছু করব আল্লাহ পাক শুনছেন এবং আমার মনের মধ্যে যে হাজত, যে প্রয়োজন রয়েছে আল্লাহ পাক তিনি জানেন। প্রিয় দর্শক, এই রকম ভাবে নিজের মনোযোগ, নিজের আন্তরিকতা এইভাবে স্থির করুন। এরপর আপনি সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, নিজের যাবতীয় গুনাহ অপরাধের ওপর লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে। প্রিয় দর্শক, বান্দা যখন নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে ইস্তেগফার পাঠ করে, আল্লাহ পাক শুধু গুনাহ ক্ষমা করেন না, আল্লাহ পাক বলছেন তাকে ধন ও সম্পদ দিয়ে, দুনিয়ার নাজ ও নিয়ামত দিয়ে আমি তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়ে নেই। বলুন সুবহানাল্লাহ। এবং কিয়ামতের দিনে, কঠিন দিনে তাকে নাজাতের সিদ্ধান্ত নিয়ে নেই। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা তিনবার ইস্তেগফার পাঠ করব নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে। প্রিয় দর্শক, যে ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আমি সেই সত্তার কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহা নেই, তিনি হচ্ছেন চিরঞ্জীব, নিয়ন্ত্রণকারী এবং আমি তারই কাছে তওবা করছি। এটি হচ্ছে ইস্তেগফারের মানে। তো এই ইস্তেগফারটা আপনি তিনবার পড়ে নেবেন। এরপর আপনি তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। মহাব্বত ভালোবাসা নিয়ে আপনি দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তিরিশটি খাস রহমত আপনার উপরে নাজিল করে দেবেন। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার রওজা মুবারক হতে আপনার এই দরুদের, আপনার এই সালামের জবাব পাঠিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আপনি কতটা ভাগ্যবান, আপনি কতটা সৌভাগ্যবান হলেন এই দুনিয়ার বুকে। আপনি হলেন সবচাইতে সেরা ভাগ্যবান এই মুহূর্তে, এই সময়ে। বলুন সুবহানাল্লাহ। কেননা আপনার জিন্দেগির এই মূল্যবান সময়টাই আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পাঠ করেছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনার জিন্দেগির সবচাইতে মূল্যবান কিমতি সময় এখন এইটাই। তো প্রিয় দর্শক, এভাবে করে আপনি অসংখ্য বরকত এবং রহমতের মধ্যে অবস্থান করছেন। এরপর আপনি এই মূল্যবান আয়াতে কারিমা আপনি তেলাওয়াত করুন। এই মূল্যবান আয়াতে কারিমা আপনি আন্তরিক তার সহিত আপনি আস্তে আস্তে তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, আর সেই আয়াতে কারিমা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, এই আয়াত আপনি তেলাওয়াত করবেন। আপনি কতবার তেলাওয়াত করবেন? প্রিয় দর্শক, আপনি মাত্র সাতবার তেলাওয়াত করবেন, ছয়বার নয়, আটবার নয়, আপনি সাতবার তেলাওয়াত করে নেবেন। প্রিয় দর্শক, বিসমিল্লাহ আপনি একবারই পড়বেন, আর বিসমিল্লাহ পড়তে হবে না। বিসমিল্লাহ একবার হবে, আর আয়াতে কারিমা হবে সাতবার। প্রিয় দর্শক, সাতবার যখন আপনার তেলাওয়াত হয়ে যাবে, শেষে তিনবার দরুদ শরীফ আরেকবার পাঠ করে নেবেন একই জায়গায় বসে। তিনবার দরুদ শরীফ আবারও আপনি পাঠ করে নেবেন, আপনার আমল এবার সম্পন্ন হলো। প্রিয় দর্শক, কষ্ট করে আপনি যদি কষ্ট করে সবর করে যদি আপনি আমলটি করতে পারেন, বিশ্বাস রাখুন, আল্লাহ পাকের ওপরে আস্থা রাখুন, আল্লাহ পাক আপনার জিন্দেগি হতে যে কোনো ধরনের সমস্যা, ছোট হোক বড় হোক, যে কোনো ধরনের বিপদ, যে কোনো ধরনের মুসিবত আল্লাহ পাক দূর করে দেবেন।
এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সব ধরনের অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ পাক আপনাকে গনি বানাবেন, ধনী বানাবেন, অঢেল টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। আপনার যদি ঘর বাড়ির অভাব থাকে, গাড়ির অভাব থাকে, জায়গা জমি ভিটে বাড়ির অভাব থাকে, আল্লাহ পাক সব অভাবকে মোচন করে দিয়ে আল্লাহ পাক আপনার এই আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিয়ে আপনাকে সুখী বানাবেন, আপনার অবস্থাকে সচ্ছল বানাবেন, এমন সচ্ছল বানাবেন যে এলাকার আপনি সেরা হবেন। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার বরকত, ফজিলত, খাসিয়াত এতটাই বেশি। বলুন সুবহানাল্লাহ। জিরো থেকে আপনি হিরো হবেন, আপনি যা পাবেন কখনো কোনোদিন কল্পনা করতে পারেননি। প্রিয় দর্শক, শুধু দুনিয়াতে আপনাকে কামিয়াব করবেন না, পরকালেও আল্লাহ পাক আপনাকে কামিয়াব করবেন। দুনিয়ার বুকে কামিয়াবি হওয়ার জন্য যা যা করার প্রয়োজন সেটা আল্লাহ পাক আপনার জন্য সেগুলো করা সহজ করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মানাও আপনার জন্য আল্লাহ পাক সহজ করে দেবেন, আপনাকে হিদায়াত দান করবেন। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আমলটি করার এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো মেনে চলার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের সমস্যা যা আছে সেগুলোকে দূর করে দিয়ে যেন আমাদেরকে হেফাজত করেন, নাজাত দান করেন। ঋণগ্রস্তদেরকে আল্লাহ পাক যেন দ্রুত ঋণ হতে নাজাত দান করে দেন এবং টাকা পয়সার অভাবে যারা আরো অন্য কোনো বিপদ মুসিবতে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন টাকা পয়সার অভাবকে দূর করে দিয়ে তাদের যতটা প্রয়োজন ততটা দিয়ে দেন এবং সেই বিপদ আপদ মুসিবত হতে তাদেরকে যেন উদ্ধার করেন। এইভাবে করে মৌত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে, আমাদের সকলের অবস্থাকে সচ্ছল বানিয়ে রাখেন এবং সুখে শান্তিতে থাকার, অবস্থান করার, বসবাস করার তৌফিক দান করেন এবং পরকালে আল্লাহ পাক যেন আমাদেরকে নাজাত দেন, জান্নাতি বানিয়ে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।